নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো
বৃশ্চিক রাশি মার্চ মাস 2024 সাল কী কী ঘটবে, আলোচনা করব।
এই তুলা রাশি
তবে বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান।
আপনাদের ব্যবসা
চলে আসছি বৃশ্চিক রাশি মার্চ মাস 2024 সাল কী কী ঘটবে।
ক্যারিয়ার কেমন
প্রথমে আসি অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিক থেকে বলতে গেলে এই সময়
এবং পাশে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিও চলে আসছি তুলা রাশি এই 2024 সাল
বিবেচনা করতে হবে। দশম ঘর হচ্ছে কর্ম চাকরি। নবম ঘর থেকে আমরা আপনার ধর্মকর্ম এবং মনের ইচ্ছা
মার্চ মাসে তুলা রাশি সেটাই ব্যাখ্যা করব। এই নবম ঘরের মনের ইচ্ছা কেমন হবে, ধর্ম কর্ম কেমন হবে, বিদেশ যাত্রা হবে কিনা এই সময়, অর্থাৎ এই মার্চ মাসে একটা যোগ তৈরি হয়েছে, মঙ্গল, বুধ আর শুক্র, এই তিনটে গ্রহ মিলে যোগ তৈরি করে কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে ফলে এই সময় একটা বিশেষ ক্ষণে এই মার্চ মাসে কিন্তু আপনাদের বিদেশ যাত্রা হতে পারে, ধর্মকর্মে আপনাদের মনোনিবেশ হবে, শালা জামাইবাবু শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এরা আপনাদের সঙ্গে সহৃদয় এবং খুব ভালো ব্যবহার করবে আপনাদের বিদেশ যাত্রা এই সময় হতে পারে, দীর্ঘদিনের মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে।
যাচ্ছে একাদশ এবং এবং সূর্যদেবকে ফলে তার অপোজিট ঘরে রাশির থেকে দৃষ্টি এবং ঘরে একটা
এই মার্চ মাসে কর্ম আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে।
ফলে মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে।
দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজ আটকে ছিল সেই সমস্ত কাজ কিন্তু চাকরি আপনারা দেখবেন যে এই সময় আপনাদের কিন্তু
নতুন সম্ভাবনা ভালো। চাকরির পরীক্ষা এই মার্চ মাসে কিন্তু একটা চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আপনারা চেষ্টা করুন, সরকারি চাকরি কিন্তু হয়ে যাবে।
যাবে। সময় সময় যারা
একটু কঠোর পরিশ্রম করলেই কিন্তু এই সময় যোগাযোগ তৈরি হবে এবং
ছোটখাটো বড় মাঝারি সমস্ত গ্রহগুলোর অবস্থান এই সময়
ভালো আছে, তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। একটু চেষ্টা করবে, ব্যবসাও দারুণ চলবে, ছোটখাটো বড় মাঝারি ব্যবসা কিন্তু দারুণ চলবে, সোনার ব্যবসা আরও ভালো চলবে যাদের সোনার ব্যবসা আছে এই
গাড়ি কেনার কিনতে পারবেন এই সময়। এবং ছেলে মেয়েদের বিয়ের কিন্তু একটা দেখাশোনা পাকা হওয়ার সম্ভাবনা আছে।
এই সময় যারা চাকরি
যাদের ছেলে আছে বা মেয়ে আছে তাদের কিন্তু পাকা হবে, বিয়ে এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
মাইনা বাড়বে, টাকা বেশি রোজগার হবে, আপনাদের এই সময় চাকরির ইনক্রিমেন্ট হবে,
এই মার্চ মাসে আপনাদের ঘরে
একটা যোগাযোগ তৈরি হবে, যাতে করে আপনাদের
দেখা যাচ্ছে কর্কট রাশির চন্দ্রের
সন্তুষ্ট হবে, মান সম্মান যশ খ্যাতি আপনাদের যথেষ্ট বাড়বে, আপনার চাকরির জায়গা ভালো পরিবেশ তৈরি হবে এবং
শুক্র সূর্য 15 দিন 15 তারিখ পর্যন্ত সূর্যের দৃষ্টি ফলে এই সময়
ফুলফিল করতে পারবেন এবং আপনাদের বসেরা আপনাদের উপর সন্তুষ্ট হবে এবং মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট এবং
পরীক্ষা দিচ্ছিলেন, ইন্টারভিউ ফেস করছেন, তাদের কিন্তু চাকরি পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা একটা বড় যোগ তৈরি হয়েছে।
ব্যবসা
এই সময় আপনারা চাকরি পেয়ে যেতে পারেন।
ব্যবসা ইনভেস্ট
পড়াশোনা করুন, একটু খাটাখাটুনি করুন, তাহলেই কিন্তু যোগটা কিন্তু দারুণ যোগ তৈরি হয়েছে। এই সময় কিন্তু আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট। তবে কথাবার্তার মধ্যে একটু পার্সোনালিটি রাখবেন, কারণ এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে একটা বাচ্চা ছেলে সুলভ, বাচ্চা সুলভ কথাবার্তা তৈরি হবে, সেইগুলোকে কিন্তু বন্ধ করতে হবে।
এই সময় আপনারা নতুন করে কোনো প্রতিষ্ঠান তৈরি করতে পারেন, শ্বশুরবাড়ির সঙ্গে, শাশুড়ির সঙ্গে এবং গুরুজনদের সঙ্গে আপনাদের কিন্তু এই সময় ভালো সম্পর্ক থাকবে। লাভের ঘর থেকে বলতে গেলে এই সময় বলা যেতে পারে এই সময়ে লাভের ঘরের অধিপতি এখন বুধ, এই বুধকে কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনাদের
যা খুশি বলা যাবে না, একটু চিন্তা ভাবনা করে একটু বুদ্ধি খাটিয়ে বুদ্ধিদীপ্ত উত্তর যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত কাজগুলো সফল হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ছোটোখাটো মাঝারি ব্যবসা ইনভেস্ট করতে পারেন, ব্যবসা নতুন করে জিনিস অ্যাড করতে পারেন বা ব্যবসা নতুন করে শুরু করতে পারেন।
রাহু। ফলে এই সময় দিয়ে বুধকে দৃষ্টি রাহু দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনাদের যে সমস্ত লাভ হঠাৎ করে পাওনা আপনাদের হাতে এসে যাবে।
সে ছোটোখাটো মাঝারি ব্যবসা যা কিছু ব্যবসা আপনারা করতে পারেন, ব্যবসা কিন্তু দারুণ চলবে এই তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে।
যারা শেয়ার মার্কেট ফাটকার সঙ্গে জড়িত বা অন্যান্য কোনো জিনিসের সঙ্গে যারা দালালি করেন, সেই সমস্ত কাজে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়ে কিন্তু হঠাৎ হঠাৎ করে টাকা হাতে চলে আসবে, ফাটকা টাকা, মানে যার কোনো হিসাব নেই সেরকম টাকা কিন্তু হাতে চলে আসবে।
চতুর্থ ঘর থেকে আমরা মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ফ্ল্যাট গাড়ি বাড়ি যা কিছু ক্রয় করতে চাইছেন কিন্তু দারুণ অবস্থানে রয়েছে এই সময়টা ক্রয় করতে পারবেন। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন এই সময় যদি ডিফেন্সের চাকরি, বর্ডার সিকিউরিটি ফোর্স, পুলিশ বিভাগের চাকরি, আইন সংক্রান্ত ব্যাপারে যেখানে চাকরি হয় এই সমস্ত জায়গায়,
এই সময় মিত্র লাভ হবে, মানে বন্ধু লাভ হবে, বাহন কেনার সুযোগ আসবে আপনাদের, মানে যানবাহন কেনার সুযোগ আসবে, সুখ সমৃদ্ধি আপনাদের বৃদ্ধি পাবে। রাহু আপনাদের ক্ষতি করার চেষ্টা করলেও যেহেতু মিত্র গ্রহের ঘরে দৃষ্টি দিচ্ছে বুধের সঙ্গে, ফলে এই সময় কিন্তু আপনাদের ভালো থাকবে, এই সময়টা ভালো যাবে।
মেরিনে, এই সমস্ত জায়গায় যদি চাকরির পরীক্ষা দেন কিন্তু খুব ভালো ফল করবে। কাস্টমার এই সমস্ত জায়গাগুলো কিন্তু দারুণ। ইঞ্জিনিয়ারিং লাইনে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়।
ব্যয় ক্ষতি আপনাদের কিন্তু খুব বেশি হবে না, ব্যয় কিন্তু আপনাদের কম হবে।
তবে ব্যবসা যারা করতে চাইছেন শৌখিন দ্রব্যের ব্যবসা করবেন এবং কাঠের ব্যবসা করতে পারেন, সাদা দ্রব্যের ব্যবসা করতে পারেন, এই সময় ভালো চলবে।
এই সময় আপনাদের আয় বেশি হবে এবং গচ্ছিত হবে, টাকা গচ্ছিত হবে, শয়নকক্ষ যথেষ্ট ভালো হবে। আপনারা খাট পালঙ্কের উপর মানে সেই সুন্দর বিছানার উপর শুতে পছন্দ করবেন।
সাদা জিনিসের ব্যবসা, তরল পদার্থের ব্যবসা খুব ভালো চলবে এই সময়।
এই সময় একটু সাবধানে থাকবেন, থাকলেই যথেষ্ট ভালো।
এইগুলো ব্যবসাগুলো আপনারা করতে পারেন।
কাকা কাকিমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তারা আপনাদের উপর সহৃদয় হবে, আপনাদের ভালোবাসবে।
পঞ্চম ঘরের অধিপতি শনি স্বক্ষেত্রে অবস্থান করছে, ফলে এই সময় আপনাদের ধৈর্য, একাগ্রতা সমস্ত কিছু বাড়বে, পড়াশোনা মনোনিবেশ হবে, পড়াশোনা করতে পারবেন।
বোনের সঙ্গে এই সময় আপনাদের সম্পর্ক ভালো থাকবে। এবং এই সময় দেখা যাচ্ছে যে
ধৈর্য নিয়ে যদি একটু খেটে খুটে পরীক্ষা দেন তো দারুণ হবে এই সময়টা।
যারা এই সময় সাহসিকতা আপনাদের বৃদ্ধি পাবে, যথেষ্ট বৃদ্ধি পাবে।
আমি বলবো এই সময়টা একটু ব্যয় করুন, একটু কঠিন পরিশ্রম করুন।
যে কোনো কাজ করতে আপনারা এগিয়ে যাবেন, পিছপা হবেন না। এবং যারা ব্যবসা করছেন, সাদা দ্রব্যের ব্যবসা, তরল পদার্থের ব্যবসা এবং জামা কাপড়ের ব্যবসা এবং শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো চলবে।
এই সময় করলেই কিন্তু আপনারা ফল হাতে নাতে পেয়ে যাবেন। পড়াশোনা কিন্তু ভালো হবে এই সময় থেকেই। আপনাদের আবার নতুন করে মনোনিবেশ করতে পারবেন, ধৈর্য শক্তি বাড়বে এই সময়।
চতুর্থ ঘরে শনির ঘর, অধিপতি গ্রহ শনি এবং স্বক্ষেত্রে অবস্থান করছে শনি এবং সূর্যদেব।
যারা প্রেমের সঙ্গে যুক্ত আছে, প্রেম কিন্তু দারুণ হবে। একটু শুধু ধৈর্য নেওয়া, কথাবার্তার মধ্যে সংযত ভাব রাখলেই প্রেম কিন্তু দারুণ আপনাদের এগোবে।
ফলে দেখা যাচ্ছে যে এই সময়টা যথেষ্ট ভালো, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের মান সম্মান যথেষ্ট আপনারা বৃদ্ধি করবেন।
একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের সাহায্য করা, একে অপরের প্রতি সহৃদয় হওয়া এবং একে অপরের কথা বুঝতে
এবং এই সময়ে আপনাদের গাড়ি, বাড়ি, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, হয়তো আছে একাধিক কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময়টা।
পারা, সমস্ত কিছু, একে অপরের লেনদেন, দেয়া নেওয়া, যা কিছু কিন্তু এই সময় করবেন, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু আপনাদের ভালো হবে।
এবং এই সময় একটু সাবধানে থাকা দরকার যারা প্রেমের সঙ্গে জড়িত আছেন।
তবে বাড়ির অনুকূলভাবে যদি থাকেন, দুটো বাড়িকে জানিয়ে যদি আপনারা দেখাশোনা করেন, দেখাশোনাটা কিন্তু বিবাহ পর্যন্ত গড়াতে পারে।
প্রেম কিন্তু খুব বেশ ভালো চলবে না, মাঝে মাঝে ঝামেলা ঝঞ্ঝট হবে, প্রচণ্ড ঝামেলা ঝঞ্ঝট হবে। সেটা কথার সংযতভাবে আপনারা বলার চেষ্টা করুন, কথা সংযতভাবে বললেই কিন্তু অনেকটা ভালোভাবে কেটে যাবে।
ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে এবং সেই ঘরে ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান।
এবং এই সময়টা আপনারা যদি একটু ভালোভাবে থাকতে পারেন, কথার মধ্যে মার্জিত ভাব আনেন, একে অপরকে বুঝতে পারেন, প্রেমিকাদের চিনতে পারেন, রাগারাগি না করেন, একে অপরকে সন্দেহ না করেন, তাহলে কিন্তু প্রেম ভালো চলবে।
ফলে যারা একটু সাবধানে থাকবেন বিষয় সংক্রান্ত ব্যাপারে বা প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, মামা মাসিমা দের সঙ্গে পিসির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট হতে পারে বিষয় সংক্রান্ত ব্যাপারে।
এবং প্রেমটা এমন জায়গায় গড়াতে পারে যাতে করে আপনাদের বিবাহ পর্যন্ত যেতে পারে। কারণ এই ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি।
এবং এমন জায়গায় না চলে যায় কোর্ট কাছারি থানা পুলিশ পর্যন্ত না গড়ায়, সেই দিকে একটু লক্ষ্য রাখবেন।
বৃহস্পতি পড়াশোনা যথেষ্ট ভালো হবে এই সময়, মধ্যম মানের হবে, যথেষ্ট ভালো বলে ভুল হবে, মধ্যম মানের হবে, খুব খারাপও না খুব ভালোও নয়, তবে পড়াশোনা মনোনিবেশ আপনারা করতে পারবেন।
এই সময়টা খারাপ, আপনারা থানা পুলিশ হয়ে যেতে পারে, কোর্ট কাছারি হয়ে যেতে পারে, কেস খেয়ে যেতে পারেন এবং সেখানে কিন্তু আপনারা জেতার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকছে না, 50-50 হয়ে যাবে।
এই সময় ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল তে আপনাদের বৃহস্পতির অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি থাকার জন্য এই সময় আপনাদের কিন্তু বন্ধুবান্ধবের সংখ্যা বেশি হবে।
ফলে একটু সাবধানতা অবলম্বন করবেন এই সময়টা। সপ্তম ঘরে আপনাদের বৃহস্পতি ষষ্ঠপতি সপ্তম ঘরে মঙ্গলের ঘরে অবস্থান এবং সপ্তম ঘর থেকে দেখা যাচ্ছে যে এই সময়টা শুভ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, দেয়া নেওয়া দারুণ একটা মিল থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, বন্ডিংটা সুদৃঢ় হবে এবং একে অপরকে বুঝতে পারবেন, আপনাদের সুখ শান্তি ভরে যাবে এই সময়।
যে সমস্ত বন্ধুরা শত্রু হয়ে গিয়েছিল তারাও আবার নতুন করে মিত্র হবে। আর থানা পুলিশ কোর্ট কাছারি যেগুলো হয়েছিল হচ্ছিল সেগুলো কিন্তু কেটে যাবে। কেটে গিয়ে আবার নতুন করে আপনারা সম্পর্ক স্থাপন করতে পারবেন, নতুনভাবে এগিয়ে যেতে পারবেন। যাদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট হয়েছিল এবং থানা পুলিশ কেস চলছিল সেগুলো কিন্তু সব মিটে যাবে,
সংসারেও একটা সুখ আসবে সময়, পার্সোনালিটি আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে, মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এই সময়।
মিটে যাবে।
এই সময়টা অর্থাৎ মার্চ মাসটা পুরোটাই শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।
সপ্তম পতি শুক্র এই সময় সপ্তম ঘরের অধিপতি শুক্র এবং এই সময় শুক্র দ্বারা দৃশ্য, ফলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, সুদৃঢ় হবে এবং একে অপরের মধ্যে বন্ডিং ভালো হবে, কথাবার্তার মধ্যে সংযত ভাব আসবে, একে অপরকে বোঝার চেষ্টা করবেন, বেশ ভালো, মানে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়াটা দারুণ হবে, ফলে সংসারে সুখ সমৃদ্ধি কিন্তু আসবে এই সময়টা।
এই তুলা রাশির জাতক জাতিকাদের পার্সোনালিটি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। আপনারা যদি এই সময়টাকে ঠিক কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো চলবে, পার্টনারশিপের যারা ব্যবসা করছেন তাদের ভালো চলবে ব্যবসা, যারা বেসরকারি কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং তৈরি হবে, সুদৃঢ় ভাব তৈরি হবে এবং একে অপরকে বিদন দারুণ অবস্থানে থাকবে।
যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরও এই সময়টা যথেষ্ট ভালো, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদেরও ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ভালো চলবে এবং যারা বেসরকারি কাজ করছেন স্বামী স্ত্রী তাদেরও কিন্তু এই সময়টা ভালো চলবে।
অষ্টম ঘরের অধিপতি শুক্র এখন আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করছে।
অষ্টম ঘরের অধিপতি বুধ এই সময় তৃতীয় ঘরে, ফলে আপনারা এই সময় একটু সতর্ক থাকবেন, কারণ গাড়ি ঘোড়া ঝামেলা হতে পারে, অর্থাৎ ছোটোখাটো মানে অ্যাক্সিডেন্ট, রক্তপাতের সম্ভাবনা রয়েছে, খুব সাবধানে থাকবেন এই সময়।
ফলে এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দেখা যাচ্ছে যে এই সময়টা খুব যে ভালো তা নয়। যারা ছোটোখাটো ছোটো গাড়ি চালান, টু হুইলার ফোর হুইলার চালান বা বড় গাড়ি চালান, একটু দেখে শুনে পারাপার হবেন এবং সাবধানে গাড়ি চলাচল করবেন।
তবে একটু যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু ব্যয় ভাবের অধিপতি শুক্র এখন তৃতীয় ঘরে, অর্থাৎ ভাতা ভবনের পিছনে একটু খরচ হতে পারে, তবে সে খরচটা বেশি হবে না।
ছোটোখাটো রক্তপাত বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা যথেষ্ট রয়েছে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নবম ঘরের অধিপতি বুধ চতুর্থ ঘরে অবস্থান করছে। ফলে এই সময়টা কথাবার্তার মধ্যে সংযত ভাব রাখলেই কিন্তু আপনাদের সাফল্য আসবে।
এখানে যেহেতু বৃহস্পতি শুক্র দিককে দৃষ্টি দিয়ে রয়েছে, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, সেখানে মঙ্গলে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ফলে আপনাদের যে ব্যয় হচ্ছিল খুব বেশি সেই ব্যয় ভাবটা কিন্তু কমে যাবে।
কারণ এই সময়ে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করতে গেলে কথাবার্তা সংযতভাবে বলা এবং একে সে যাই বলুক না কেন রাগ না করা, রাগকে ত্যাগ করা। সহজ কথা বলতে গেলে রাগ বর্জন করতে হবে।
ব্যয় ভাবটা বেশি হবে না, ক্ষয়ক্ষতির পরিমাণ কমে যাবে।
রাগ বর্জন করে যদি মুখ চেপে থাকতে পারেন তাহলে কিন্তু আপনাদের সাফল্য আসবেই আসবে।
এই সময় মৃত্যু ভয়ে যে আপনাদের হচ্ছিল সেই ভয়টা কিন্তু কমে যাবে। এই সময় আপনাদের পার্সোনালিটি যথেষ্ট বৃদ্ধি পাবে।
আর ব্যয়ভার থেকে আমরা বলতে পারি লাভের ঘর খুব ভালো আছে, আপনারা লাভ করবেন।
মঙ্গল আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল তৃতীয় ঘরে থাকছে, ফলে বোনের সহযোগিতা আপনাদের মানসিকতা, ভাই বোনের সহযোগিতা আপনাদের মন মেজাজ ভালো থাকবে এবং আপনারা এগিয়ে যেতে পারবেন, কঠোর পরিশ্রম করতে পারবেন এবং সাহসিকতা আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে, পার্সোনালিটি যথেষ্ট বৃদ্ধি পাবে।
চাকরির ক্ষেত্রেও আপনাদের টাকা হাতে আসবে, ব্যবসার ক্ষেত্রেও আপনাদের টাকা হাতে আসবে। তবে দ্বাদশ ঘরের অধিপতি বুধ এখন চতুর্থ ঘরে অবস্থান করছে, ফলে আর এই সময়ে রাহু দৃষ্ট, এই সময় রাহু দৃষ্ট এই ঘর এবং কেতুর অবস্থান, ফলে হঠাৎ করে আপনাদের বিজনেস থেকে টাকা বেরিয়ে যেতে পারে, ঘর।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।